নববর্ষ উপলক্ষে তৃণমূল কংগ্রেসের শোভাযাত্রা অনুষ্ঠিত হলো আমবাড়িতে রবিবার। এদিন আমবাড়ির সাহেবপাড়া ব্রিজ থেকে বিন্নাগুড়ি গ্রাম পঞ্চায়েত পর্যন্ত প্রায় 1.5 কিলোমিটার রাস্তা পদযাত্রা করে তৃণমূল কর্মীরা। এই শোভাযাত্রার মাধ্যমে তারা ভোট প্রচারও সারেন এদিন। এদিন বিন্নাগুড়ি গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কর্মী এবং সমর্থকেরা শোভাযাত্রায় অংশগ্রহণ করেন।
তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে শুভ নববর্ষের আন্তরিক প্রীতি শুভেচ্ছা এলাকার সকল জনগণকে জানাই।
আজকে শুভ নববর্ষ, আজকে শুভ নববর্ষর আমরা শুভেচ্ছা বার্তা জানালাম এই বিন্নাগুড়ি মানুষকে এবং লোকসভা নির্বাচন উপলক্ষে আমাদের এই র্যালি এবং শুভেচ্ছা বার্তাও আমরা সঙ্গে সঙ্গে জানালাম।
এবার কেমন রেজাল্ট হবে আপনাদের এই এলাকা থেকে, কি বলবেন?
শুনুন, বিন্নাগুড়িতে যা সাড়া পাচ্ছি আমরা প্রতিটা বুথ থেকে, আমরা যে মিটিং মিছিলগুলো এখনও পর্যন্ত করছি তাতে ব্যাপক সাড়া পাচ্ছি। বিন্নাগুড়ি গ্রাম পঞ্চায়েত থেকে আমরা 4 থেকে 5 হাজার
বাড়ি বাড়ি প্রচার করছি। আজকে পয়লা বৈশাখ এবং মিছিল করছি, স্ট্রিট কর্নার করছি, মানুষকে বোঝাচ্ছি যে এই বিজেপি কতটা বাংলা বিরোধী। আমরা যে দিদি মমতা ব্যানার্জি ঘোষণা করেছেন বাংলা দিবস, তার বিরুদ্ধে বিজেপি প্রচার করছে। আমাদের বাংলার মানুষ বিজেপিকে চায় না। প্রার্থীর পক্ষে সম্ভব নয়, কেননা প্রতিটা অঞ্চলে জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের প্রতিটা জিপিতে, প্রায় 80টা জিপিতে এই ধরনের প্রোগ্রাম। আমরা প্রার্থী একা কি করে সম্ভব প্রতিটা অঞ্চলে যাওয়া? আমরা সাহেবপাড়া থেকে অঞ্চল।